জন্মগতভাবে শিশু কানে শোনে না বা কম শোনে, এটি কিন্তু মারাত্মক একটি সমস্যা। সঠিক সময়ে যদি চিকিৎসা না নেওয়া হয় তাহলে কিন্তু এটি আরও বড় আকার, আরও প্রকট আকার ধারণ করতে পারে। এবং এই যে জন্মগতভাবে সমস্যা, এটি সাধারণত দুই কানেই হয়, তবে এক কানেও হতে পারে, অল্প পর্যায়েরও হতে পারে অথবা মারাত্মক পর্যায়েরও হতে পারে। সাধারণত যদি গর্ভাবস্থায় মায়ের কোনো টর্চ ইনফেকশন বা সাইটোমেগালো ভাইরাস ইনফেকশন বা অন্যান্য ভাইরাসের ইনফেকশন হয়, সেখান থেকে শিশুর জন্মগতভাবে কানে শোনার সমস্যা হতে পারে। গর্ভাবস্থায় মায়ের বিভিন্ন ধরনের ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায়ও শিশুর এই ধরনের সমস্যা হতে পারে। যদি অটিজমের শিশু হয় অথবা যদি জন্মের সময় কোনো সমস্যা হয়, সেরেব্রাল পলসি বা ব্রেইনের কোনো সমস্যা হয়, তাহলেও কিন্তু জন্মগতভাবে শিশু কানে কম শুনতে পারে বা নাও শুনতে পারে। শিশুর যে অন্তঃকর্ণ, সেখানে যদি ককলিয়ার কোনো ধরনের স্ট্রাকচারাল ডিফর্মিটি বা ডেভেলপমেন্টাল ডিফর্মিটি থাকে, তাহলে কিন্তু শিশু কানে কম শুনতে পারে। যে কোনো শিশুকে যদি আপনি হঠাৎ করে পেছন থেকে কোনো শব্দ করেন, তাহলে সে চমকে উঠবে এবং সে ওই দিকে তাকানোর চেষ্টা করবে, শব্দের উৎস কোথায় সেটি খোঁজার চেষ্টা করবে। যদি এই কাজটি না করে তাহলে বুঝতে হবে যে শিশু কানে কম শোনে। অথবা যদি শিশু অন্যমনস্ক থাকে, আপনি কথা বলছেন, আপনার সঙ্গে সে কথায় পার্টিসিপেট করছে না, আপনার সাথে সে কনভারসেশন করছে না, তাহলেও বুঝতে হবে যে সে কানে কম শুনছে বা কানে শুনছে না। যদি তার শব্দ ভাণ্ডার যথাযুক্ত না থাকে, তার মানে হচ্ছে যে বয়সে যতগুলো কথা তার বলার উচিত বা যতগুলো শব্দ তার বলা উচিত, একটা সেন্টেন্স যেভাবে বলা উচিত সেগুলো সে বলছে না, তার শব্দ ভাণ্ডার একেবারেই অপূর্ণ, তাহলেও বুঝতে হবে যে শিশু কানে কম শুনছে। বিশেষ করে 1.5 বছর থেকে 2 বছর বয়সী শিশু যারা আছে তাদের কিন্তু অবশ্যই 10টি থেকে 20টি শব্দ স্পষ্টভাবে উচ্চারণ করতে হবে। এগুলো যদি না করে তাহলে বুঝতে হবে যে শিশু কানে কম শুনছে। এছাড়াও যদি প্রিম্যাচিউর লো বার্থ ওয়েট হয়ে থাকে কোনো শিশুর, প্রিম্যাচিউর লো বার্থ ওয়েট হচ্ছে আমরা গর্ভাবস্থার যে সাধারণ সময় সেটিকে ধরে থাকি 36 সপ্তাহ থেকে 40 সপ্তাহ। যদি 36 সপ্তাহের আগে কোনো শিশু জন্মগ্রহণ করে এবং জন্মের সময় শিশুর ওজন যদি 2 কেজির কম হয়, বিশেষ করে যদি জন্মের সময় কোনো শিশুর ওজন যদি 2.5 কেজির কম হয়, বিশেষ করে 1.5 কেজি থেকে 2 কেজি এই ওজনের যে শিশুগুলো প্রিম্যাচিউর লো বার্থ ওয়েট, এই শিশুদের কিন্তু কানে কম শোনা বা কানে না শোনার একটি সম্ভাবনা থাকে। প্রিম্যাচিউর লো বার্থ ওয়েটের শিশু যারা আছে তাদের যদি আইসিইউতে থাকার কোনো হিস্ট্রি থাকে, যে জন্মের পর তার বিভিন্ন ধরনের জটিলতার জন্য, সমস্যার জন্য তাকে আইসিইউতে রাখতে হয়েছে 48 ঘন্টার বেশি সময়, তাহলেও কিন্তু শিশু কানে কম শুনতে পারে বা নাও শুনতে পারে।
সাধারণত যদি শিশুর মা বাবা এসে বলে যে আমার শিশু কানে কম শুনছে, কানে শুনছে না বা কোনো কথা বলে সেটি রেসপন্স করে না, তাহলে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকি। যদি শিশুর বয়স 3 বছরের বেশি হয়ে থাকে, শিশু যদি সব ইনস্ট্রাকশন ফলো করতে পারে, তাহলে আমরা অনেক সময় পিওরটোন অডিওমেট্রি করে থাকি, এসআরটি করে থাকি, ইম্পেডেন্স করে থাকি। কিন্তু যদি আরেকটু কম বয়সী শিশু হয়, যারা শব্দ শুনে বুঝতে পারে না বা ইনস্ট্রাকশন ফলো করতে পারে না, তাদের ক্ষেত্রে আমরা ব্রেইনের কিছু ওয়েভ পরীক্ষা করে থাকি। আমাদের যে শব্দগুলো আমরা শুনে থাকি, কান থেকে ব্রেইন পর্যন্ত যে শব্দগুলো যায়, এগুলোর একটু ওয়েভ পরীক্ষা করে থাকি। ABR, OAE, ASSR এই ধরনের কিছু পরীক্ষা নিরীক্ষা আমরা করে থাকি। বিহেভিয়ারাল অডিওমেট্রি করে থাকি। বিভিন্ন ধরনের পরীক্ষা আছে। এই পরীক্ষাগুলো দিয়ে আমরা দেখি যে শিশু কতটুকু শুনে বা কতটুকু তার হিয়ারিং লস আছে, এটি আমরা দেখে থাকি। যদি কোনো শিশুর অনেক বেশি পরিমাণ হিয়ারিং লস থাকে, তাহলে আমরা অনেক সময় তার সিটি স্ক্যান বা এমআরআই করে থাকি তার ককলিয়া দেখার জন্য। ককলিয়া হচ্ছে আমাদের অন্তঃকর্ণ। আমাদের কানের তিনটি অংশ থাকে, বহিকর্ণ, মধ্যকর্ণ এবং অন্তঃকর্ণ। এই যে অন্তঃকর্ণ, অন্তঃকর্ণের যে ককলিয়া, এই ককলিয়া দেখার জন্য আমরা বিভিন্ন ইমেজিং পরীক্ষা করে থাকি। এবং যদি দেখা যায় যে এখানে তার কোনো ধরনের ডিফর্মিটি আছে, তাহলে আমরা একে অপারেশন করে থাকি, cochlear implant operation. Cochlear implant operation করে একটি ডিভাইস কানের ভিতরে, হাড়ের ভিতরে প্রবেশ করিয়ে দেওয়া হয় এবং এটি দিয়ে আস্তে আস্তে রোগী শুনতে পায়। এছাড়াও ককলিয়ার ইমপ্ল্যান্ট ছাড়াও আমরা রোগীকে হিয়ারিং এইড ট্রায়াল দিতে পারি। কানে শোনার যে মেশিন বা কানে শোনার যে যন্ত্র, সেটি আমরা ট্রায়াল দিতে পারি। ট্রায়াল দিয়ে যদি দেখা যায় যে রোগী ভালো শোনে, তাহলে রোগী সারা জীবন এটি ব্যবহার করবে। এছাড়াও ককলিয়ার ইমপ্ল্যান্ট সার্জারির মাধ্যমে রোগীর শ্রবণ শক্তির উন্নতি করা যায়। দর্শক, এই সার্জারিটি কিন্তু অনেক ব্যয়বহুল একটি সার্জারি, যার কারণে প্রাইভেট সেটিংয়ে খুব বেশি জায়গায় এই অপারেশনটি হয় না। সরকারিভাবেও কিন্তু সব প্রতিষ্ঠানে এই সার্জারিটি অ্যাভেলেবল না। যে ডিভাইসটি কানের ভেতরে দিয়ে দেওয়া হয় ককলিয়ার ইমপ্ল্যান্ট, এই ইমপ্ল্যান্টটি কিন্তু বেশ দামি, যার কারণে এটি সব জায়গায় অ্যাভেলেবল না। সরকারি কিছু প্রতিষ্ঠানে সরকারিভাবে এই ডিভাইসটি বিনামূল্যে সরবরাহ করা হয়। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, শাহবাগ, ঢাকা, বিভিন্ন বড় বড় মেডিকেল কলেজ গুলোতে এবং সিএমএইচে এই ককলিয়ার ইমপ্ল্যান্ট সার্জারি হয়ে থাকে এবং যে ইমপ্ল্যান্টটি, এই ডিভাইসটি সম্পূর্ণ বিনামূল্যে সরবরাহ করা হয়ে থাকে। কোনো শিশু যদি কানে কম শুনে, তাহলে হোমিওপ্যাথি, কবিরাজি এই জাতীয় ঝাড়ফুঁক করে সময় নষ্ট করবেন না, শিশুর ভবিষ্যৎ জীবনটিকে নষ্ট করবেন না। যত দ্রুত শিশুর রোগটি ডায়াগনোসিস হবে এবং যদি ককলিয়ার ইমপ্ল্যান্ট লাগে, ইমপ্ল্যান্ট সার্জারি যদি করা হয়, তাহলে কিন্তু শিশু সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসবে। এজন্যই কোনো শিশু যদি কানে কম শুনে, সেটিকে অবশ্যই অবহেলা করবেন না, সেটি নিয়ে সময় নষ্ট করবেন না, শিশুর জীবনটাকে নষ্ট করবেন না। আপনার শিশু যদি সঠিক সময়ে সঠিক বিহেভিয়ার না করে, সঠিক রেসপন্স যদি না করে, কোনো শব্দের প্রতি যদি রেসপন্স না করে, কথার প্রতি যদি রেসপন্স না করে, তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। যদি আপনার শিশুর ককলিয়ার ইমপ্ল্যান্ট সার্জারির প্রয়োজন হয় বা হিয়ারিং এইড ব্যবহারের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই সেটি ব্যবহার করবেন। একটি কথা মনে রাখতে হবে, যে শিশু শুনবে না সেই শিশু কিন্তু কথাও বলবে না, তার কিন্তু ব্রেইন ডেভেলপমেন্ট হবে না, সে কিন্তু পরবর্তী জীবনে পিছিয়ে যাবে। কানে শুনবে না, এর কারণে সে কথাও বলবে না, যার কারণে তার কিন্তু সব ধরনের অ্যাক্টিভিটিস থেকে সে পিছিয়ে যাবে। এজন্যই কারো শিশুর যদি জন্মগতভাবে কানে শোনার সমস্যা থাকে, অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন।